আমার আমার মেয়ে নাই, আমার বেটাই আব্দুল গফুর, তুমি আমার মেয়ের মতো মারে, তুমি যেই কাজ রাখে করছো, এইটা যদি আমার বেটা আব্দুল গফুর শোনে মা, তোমার আমার বাড়ির ভাত কিন্তু তোমার বন্ধ হয়ে যাবে। মা যা পয়সা পয়সা তুমি আমার মেয়ের মতো, আমি তোমাকে মাফ করে দিলাম, ফার্দার এই কাজ যেন হয় না। এবার বউ মনে মনে চিন্তা করতেছে, তো যদি আমার স্বামীকে যদি বলে দেয় তাহলে তো এই বাড়ির ভাত খাওয়া হবে। আমার ভাইয়ের আমার আব্দুল গফুর ইঙ্গে মোবাইল কাছে, বউয়ের কাছে বউ মোবাইল কাটিয়ে দেয়, গফুর রিং দেয়, রিং কাটিয়ে দেয়, আবার রিং একবার করে। আব্দুল গফুর বলে, বিবি রে, আমি তোমাকে রিং দেই, তুমি রিং কাটিয়ে দাও কেন? বলে, স্বামী তোমার বাপের বাড়ি থাকা আমার অসম্ভব হয়ে গেছে। কেন কি হয়েছে? কয়, আমি যদি বলি তুমি এই কথাটা শুনবে না, তুমি বিশ্বাস করবে না। বলে, বিবি রে কি হয়েছে তুমি বলো, আমি কেন বিশ্বাস করবো না? আমি তোমাকে ভালোবাসি, জান দিয়া ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসে বিয়ে করছি, বাবা মা নরম করাইয়া। কয়, এই জন্য তো তোমার বাবা আমাকে দেখতে পারে না, আমি যখন তোমার বাবাকে খাইতে দেই তোমার বাবা আমার দিকে ছায়া থাকে, তার নজর ভালো না। কথা কি বুঝতে পারছি না? বলে একটু জোরে কর। এই কথা যখন ছেলের কানে দিছে, ছেলের কি মাথা ঠিক থাকে? মা যদি চরিত্রহীন হয় সহ্য করা যাবে, মেয়েও যদি চরিত্রহীন হয় সহ্য হয়, বোন যদি চরিত্রহীন হয় তাহলে সহ্য করা যায়। বউ চরিত্রহীন হলে প্রয়োজন হলে জীবন দিয়ে দিবে, কিন্তু চরিত্রহীন হতে দিবে। আব্দুল গফুর বাড়িতে আসছে, মায়ের কাছে এসে বলে, মা আমার বই কই? কই তোমার বউ বাড়ির মধ্যে যা থাকে আব্দুল গফুরের বউ বাবা কাইসা শুয়ে বেড়ে বেড়ে কাঁদতেছে। আব্দুল গফুর বলে, বিবি কি হয়েছে? কয়, তোমার কাছে বলছে তোমার মা, তোমার মা আমার কথা কইলে তুমি শুনবে না। কয় কি হয়েছে? কয়, আমি গোসল রুমে গোসল দিতে গেছি, তোমার আব্বা উকি মেরে মেরে দেখতেছে। আহা, ছেলে কথা কয় না, ছেলে চিন্তা করে, আল্লাহ এই কথা বাবার কাছে কেমন করে কই, মার কাছে কেমন করে কই। আবার ছেলে বাজার চলে গেছে, কথা বুঝতেছেন না, চলে গেছে পুত্রবধূ আবার আপনার শ্বশুর শাশুড়ির কাছে আবার দরা খাইতে। এবার শাশুড়িরা বলতেছে, বৌমা আবার দেখলাম এই ছেলে তোমার বাড়িতে আছে, আমার ছেলে তো আজ দশ দিন ধরে চলে গেছে, কিন্তু আজকে রাত্রে যে যুবকটা গেল ওই যুবকটাকে মা তোমাকে অনুরোধ করি, মা তুমি আমার মেয়ের মতো শাশুড়ি যাইয়া বেটার বউ পাও পারে ধরছে, বৌমা এই কাম করিও না, যদি ছেলে শোনে তোমার কিন্তু এই বাড়ির ভাত বন্ধ হয়ে যাবে। এবার বৌমা চিন্তা করছে, এবার যদি হঠাৎ করে আমার স্বামীর কাছে যদি বলিয়ে দেয়, কথা কি বুঝতেছে? এবার বৌমা স্বামীকে বলে, স্বামীরা তুমি তাড়াতাড়ি আসো। কয় কি হয়েছে? কয় তোমার মা বাড়ি ছিল না, আমি গোসল রুমের থেকে বের হচ্ছি, তোমার বাপ ভরা ভরা বাপ।
ছেলেটা চাকরি ছেড়ে বাজার বাড়িতে আসছে, বাড়িতে আসে বাবার সাথে কথা কয় না, মার সাথে কথা কয় না। মা বলে বেটা কি হয়েছে? মা আমি তোমাকে ভাত কাপড় দেবো না, বাবার চরিত্র ভালো না। কয় কে বাবা কি বলো, আমার বাবার চরিত্র ভালো না, আমার বইয়ের দিকে অন্য নজরে তাকায়। এই কথাটা গ্রামের মধ্যে বাজার ছড়িয়ে গেছে। কথা কি বুঝতেছে? আর বৌমার কাছে মানুষ জিজ্ঞাসা করে, এলাকার মানুষেরা বললো কি হয়েছে? কয় আমি গোসল দিতে যাই, আমার শ্বশুর উঁকি মেরে মেরে দেখে, আমাকে সুযোগ পাইলে শ্বশুর আমার গায়ে হাত দেয়, এরপরে সুযোগ পাইলে খাবার দিতে আসলে দেব দেব করে যায় তাকে আমি এই বাড়ি থাকবো না। আব্দুল গফুর বাজান কি করলেন, বউকে নিয়ে বাজান শ্বশুর বাড়ি চলে গেলেন। এলাকার মানুষেরা গফুরের বাবাকে দেখতে পারে না। গফুরের বাবা মসজিদে মসজিদগিরি করে, গ্রাম থেকে মসজিদ থেকে বাজান বের করে দিতে। বুড়ো মানুষ, আশি বছর বয়স, কি করবে? ছেলে খাবার দেয় না। গফুরের বাবা ভিক্ষা করবার জন্য গ্রামের মধ্যে যখন যায়, যারা ছেলে যারা যাবে তারা পায় কেউ একে চরিত্রহীন মানুষ, নিজের পুত্র বধূর পুত্র বধূর ইজ্জত নষ্ট করতে চায়, এই মানুষটাকে তোমরা কেউ ভিক্ষা দিও না। সন্ধ্যা হাতে ফিরে আসে, গফুরের মা বলে স্বামীরে ভিক্ষা করতে গেছে, ভিক্ষা কই? বলে বিবি রে, ছেলে এমন কাম করছে, পুত্রবধূ এমন কাম করছে, আমাকে যদি মারতো সহ্য করতো, কিন্তু আমার শরীরে এমন কলঙ্কির বোঝা চাপা দিয়েছে রে বিবি রে, কেউ আমাকে ভিক্ষা দেয় না, আমাকে চরিত্রহীন বলে গালি দেয়। বিবি তুমি ভালো করে জানো আমি আমার চরিত্র, আমার চরিত্র আছে কি চরিত্র নাই, তুমি ভালো করে জানো। গফুরের মা কান্দে আর বলে স্বামী রে, আমি জানি আপনি চরিত্রবান ব্যক্তি, আমার এই আজ থেকে তোমার বয়স যদি সত্তর বছর হয়ে থাকে, চল্লিশ বছর আর চল্লিশ বছর তিরিশ বছর আগে তোমার পুরুষগিরি নষ্ট হয়ে গেছে। গফুরের বাবা কান্দে, আল্লাহর কাছে বলে আল্লাহ বেটা বিচার করলো না, পুত্রবধূর কথা শুনিয়া আমাকে কলঙ্কির বোঝা মাথায় চাপাইলো। এখন মানুষ সমাজের মধ্যে আমি মুখ দেখাইতে পারি না, ভিক্ষা করতে গেলে কেউ আমাকে ভিক্ষা দেয় না, চরিত্রহীন বলে গালি দেয়। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ তুমি ন্যায় বিচার করিও। বললাম শেষ, আল্লাহর দরবারে কবুল হওয়াও শেষ। এজন্য মা বাবার সাথে দুর্ব্যবহার করবেন না। মা বাবা যদি শুধু খালি শুধু বলে আল্লাহ আমার সন্তানকে দেখি, বলো স্যার, আজকে আজকে বলবো স্যার। মা বাবা দোয়া করলেও কবুল হয়, দোয়া করলেও কবুল হয়। আব্দুল গফুরের গফুরের হঠাৎ করে পেটে এমন একটা ব্যাধি হয়ে গেল, বাজান পানি লেগে গেছে, পেট ফুলে গেছে। বাজান বড় বড় ডাক্তার দেখায়, টাকা ডাক্তার দেখা, বাজান আপনার ওই ডাক্তার বাজান ভালো করতে পারে না। বগুড়া নিয়ে গেছে, বগুড়া ডাক্তার বাজান ভালো করতে পারে না। আব্দুল গফুরের আব্দুল গফুর যখন নিঃশ্বাস ফেলাই বাদান বের হয়, গায়ে বাদান ফোসকা পড়ে গেছে, কথা বলতে বের হয়ে গেছে। এই বউ বলছে, স্বামী আমি তোমাকে রাখবো না। স্বামীকে তালাক দিছে। আব্দুল গফুরকে বলতেছে, আমি তোমার ভাত খাবো না, দুই বছর চিকিৎসা দিলাম, এই মরা আমি টানতে পারবো না, এখনো সময় আছে, আমি তোমাকে তালাক দিলে আমি অন্য স্বামী কবুল করতে পারবো। আব্দুল গফুরকে তালাক দিয়ে একটা মাইক করতে সরাইয়ে বলতেছে, আব্দুল গফুরকে আব্দুল গফুরের বাড়িতে পাঠিয়ে দেন। আব্দুল গফুর বলে, বিবি রে, আজ দশটা বছর ধরে আমি মা বাবাকে ত্যাগ করে আসছি, বাড়িতেও যাই না, মা বাবাকে খবর দেই না, লক্ষ লক্ষ টাকা কামাই করি বিবি রে, আমি তোমাকে নিয়ে আনন্দের সাথে থাকি। হঠাৎ করে অসুখ হয়েছে, আর বিবি তুমি আমাকে তালাক দিয়ে বাপের বাড়ি তুমি পাঠা দিচ্ছ। শ্বশুর শাশুড়ি আর বউ বুদ্ধি করে তালাক দিয়ে তালাকের কাগজ সহ মাইকে জড়াইয়া অসুস্থ মানুষকে বাজান বাড়িতে যখন বাজান পাঠা দিছে, বাবা যখন দিছে, ড্রাইভাররা বাড়িতে বাজান বাড়ির পাশে বাজান ওই গাড়িটা যখন লাগাইছে, আব্দুল গফুরের বাবা আস্তে আস্তে একটা ব্যাগ নিয়ে ভিক্ষে করবার জন্য রওনা করছে। ড্রাইভার ডাকতে বলে, আপনার ছেলের নাম কি আব্দুল গফুর? বলে হ্যাঁ। কি হয়েছে? টাকা দেখেন আপনার ছেলে মরণপূর্ণ অবস্থা হয়ে গেছে। আব্দুল গফুরের বাবা আব্দুল গফুরের মাকে ডাক দিছে, গফুরের মা তুমি তাড়াতাড়ি আসো। এসে দেখে ছেলের গা পছন্দ ধরে গেছে, দুর্গন্ধ বাজান হয়ে গেছে। ধরাধরি করে বাবা আর মা সন্তানকে বাজান বাড়িতে দিছে। এলাকার সব মানুষ বাজান দেখতে আসে, নাকে কাপড় দিয়ে দেখে, বাবা নাকে কাপড় নেয় না, মাও নাকে কাপড় নেয় না। এবার মা আর বাবা আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ আমার জীবন লেও, আমার ছেলে আব্দুল গফুরের জীবনটা তুমি ভিক্ষে দাও। মা কি অসুস্থ হলে আল্লাহর কাছে অন্তর থেকে কয়, আল্লাহ যে অসুখ ছেলেকে দিছে ওই অসুখ আমাকে দেও, ছেলেকে তুমি বাঁচা রাখো। তার প্রমাণ আমি আমি আমার মা একশো বারো বছর পর্যন্ত দুনিয়ায় জীবিত থাকে। আমি যখন অসুস্থ হইলাম ছোট্টবেলায়, ডাক্তার বলল তোমার ছেলে বাচ্চু বাঁচবে না, যা খাইতে চাই তাই খাওয়াও। আমি দেখতে পারি সব মানুষ ঘুমায়, মা ঘুমায় না, বাবা ঘুমায়। আপনার যায় না আমার চিন্তা করে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ রে, আমার বেটা বাচ্চাকে তুমি অসুস্থ বানাই দাও, ওই অসুখ আমার দাও, আমার ছেলেকে তুমি সুস্থতা করো, জীবন যদি দরকার হয় আল্লাহ তুমি আমার জীবন দাও, আমার ছেলের জীবনটা ভিক্ষা দাও। আমি দেখছি আমার বাবা পায়ের পাশে যায় না, বাবা কান্দে বলে, আল্লাহ তোমার যদি রুহ দরকার হয় আমার রুহ দাও, আমার ছেলে বাচ্চার রুহটা তুমি আমাকে ভিক্ষা দাও, আল্লাহ আমার জীবন দাও, আমার ছেলের জীবনটা ভিক্ষে দাও। আমি নিজ কানে শুনলেন আমার মা পাশে বসে আল্লাহর কাছে কাঁদতে বলে, আল্লাহ বেটার জীবন দেও, আমার জীবন তুমি নিয়ে যাও। আব্বা বলে, আল্লাহ আমার জীবন নেও, বেটার জীবন তুমি নিয়ে যাও। দুনিয়ার একজন ব্যক্তি, এক দুইজন ব্যক্তি আছে নিজের জীবন উৎসর্গ দিয়ে ছেলে সন্তান দুনিয়ায় বাচ্চা পাইছে, তার এই দুইজন মানুষ হলো, একজন হলো মা, একজন হলো আব্বা। তুললেন আল্লাহু আকবার। বাবা কি সেই মাকে কষ্ট দেয়, সেই বাবারে কষ্ট দেয়। এবার আব্দুল গফুরের আব্বা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার বেটা আব্দুল গফুরকে তুমি সুস্থ করে দাও রে আল্লাহ। আল্লাহ আমি রাগ করে আমি অভিশাপ করেছিলাম, তুমি বিচার করেছো, আল্লাহ আমি তোমার বিচার পাইছি। আল্লাহ আমি এইটা বলি নাই আমার ছেলেটাকে তুমি দুনিয়ার থেকে বিদায় করে নিয়ে যাও, আল্লাহ আমার ছেলেটাকে ভিক্ষা দাও। ও বাজান মা বাবা দোয়া করছে, আস্তে আস্তে আব্দুল গফুর বাজান সুস্থ হয়ে গেছে। আবার পুনরায় আব্দুল গফুর বাজান টাঙ্কি বাজান ফিরে পাইছে। এখন ওই বউ আসতে চায়, আব্দুল গফুর বলে, বিবি রে আর আমি তোমাকে নিব না। আব্দুল গফুরের বাবা কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছে, বেটারে আল্লাহর কসম করে বলতেছি, তোমার বউ আমার মেয়ের মতো আমি বহন করছি। আর মা দয়া বলতেছে, বেটা আব্দুল গফুরে তিরিশ বছর আগে তোমার বেটার হারিয়ে ফেলছে, তোমার বাবা চরিত্রহীন না। আব্দুল গফুর মার পা ধরে কাঁদছে, বাবার পা ধরে কাঁদছে। আব্দুল গফুরের বাবা একটা কথা বলে, বেটারে তোমার বউ কথা বইয়ের কথা শুনিয়ে তুমি আমার গলায় কলঙ্কের বোঝা দিয়েছিলে বেটা। আমি গ্রামের মানুষের কাছে মুখ দেখাতে পারিনি, ভিক্ষা করতে গেছি, বেটা আমাকে গাল মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিতে বেটা রে। তাকে চিন্তা করতে বেটা, এই মুখ আমি মানুষের কাছে দেখাতে পারি না, একমাত্র তোমার আর তোমার বইয়ের কথা শুনে। আমার ভাইয়েরা, অনেকের মা নাই, বাবা দুনিয়ায় নাই, মা দুনিয়ার থেকে বিদায় হইয়া কবরের মধ্যে শুয়ে আছে, আব্বা কবরের মধ্যে বাবা শুয়ে আছে। আপনি নামাজ পড়ে যদি দোয়া করেন এই দোয়া কবুল হতেও পারে নাও পারে। আপনি নামাজ পড়ে দোয়া করতেছেন, তার দ্বারা মা বাবার কবরে করা যাবে মাফ হইতেও পারে নাও পারে। রোজা রেখে দোয়া করতেছেন, মা বাবার কবরে করা যাবে মাফ হইতেও পারে নাও পারে। মা মারা গেছে, বাবা মারা গেছে, মা বাবার জন্য যদি আপনি যদি এখন দান খয়রাত করেন, দানের দৌলতে মা বাবার কবরে করা যাবে আল্লাহ মাফ করে দিবে। শুনলে কান আল্লাহু আকবার। আমি জানি না কার মা নাই, বাবা নাই, মা কবরে বাবা কবরে বাবা। আমি দশজন ব্যক্তির কাছে দশটা হাজার টাকা চাই, আর একজন ব্যক্তি বলেন হুজুর আমি দশ হাজার টাকা দিব, একজন বলে হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব, আর দশজন ব্যক্তি বলে হুজুর এক হাজার এক হাজার করে দশজন দশ হাজার টাকা দিব। আমি মা হারাইয়া দিন, বাবা হারাইয়া দিন, একটু দোয়া করবো, দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। চিল্লাপান আল্লাহু আকবার। তাড়াতাড়ি আসুন বাজান, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
একটু আসেন তাড়াতাড়ি, লা ইলাহা। আমি জানি না বাজান কার মা নাই।
ইল্লাল্লাহ।
পাঁচটা কাপড় নিয়ে বাবা তিনটা কাপড় নিয়ে বাজান ঘুমিয়ে আছে। মা কোনোদিন আসবে না, বাবা কোনোদিন আসবে না। ও বাবা, মা বাবার জন্য যদি দান খয়রাত করেন, তাদের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া মাফ করে দিবে। ও বাজান, আল্লাহ নবী বলেছে সন্তান যদি মা বাবার জন্য যদি দান করে, এই দান আল্লাহর দরবারে কবুল হয়। দানের দৌলতে মা বাবার কবরের গোড়া আল্লাহ মাফ করে দেয়। যেরকম আল্লাহু আকবার। আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান?
তাই।
কারা কারা চান আমি তাকবীর দেবো, হাত তুলে দেখা। নারে হাত টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে এক হাজার আছে পাঁচশো দেন, পাঁচশো আছে দুশো দেন, দুশো আছে একশো দেন, একশো আছে পঞ্চাশ দেন। টাকা যদি না থাকে আর এক বন্ধুর কাছে হাওলাত করে দেন, আগামীকাল শোধ করে দিন। একটা টাকা হলো দিয়ে যাবেন, কেউ শূন্য হাতে যাবেন না। নারায়ে তাকবীর। রুবেল সরকার আল্লাহ এক হাজার টাকা দান করুন, আল্লাহ রুবেল সরকারের দান কবুল করো, আল্লাহ রুবেল সরকারের মনে রেখে মনে করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও, করে আমিন। খুব তাড়াতাড়ি আসেন বাজান। আমিন আমিন আল্লাহ আমিন।